আমাদের যেমন বাস্তুশাস্ত্র, চীনা জ্যোতিষ অনুযায়ী অনেকটা তেমনই হলো ফেংশুই। জীবনধারায় সামান্য কিছু অদল বদল ঘটিয়ে ফেংশুই মতে আর্থিক সমৃদ্ধি লাভ করা সম্ভব। জীবনে আর্থিক সমস্যা চললে ফেংশুই মতে কয়েকটি পরিবর্তন ঘটালেই হাতে টাকা পয়সা আসবে। ফেংশুই অনুসারে আমাদের কোন কোন অভ্যেস আমাদের চারপাশে অশুভ তরঙ্গের সৃষ্টি করে তা জানতে হবে। এই অশুভ তরঙ্গ অর্থের গতি রোধ করে দেয়। আজ আমরা আলোচনা করব ফেংশুই মতে জীবনে আর্থিক উন্নতি ঘটাতে গেলে কি কি করা জরুরি। নমস্কার বন্ধুগণ, Joy Maa Durga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে কুশল মঙ্গলে আছেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার অতীতের সঙ্গে জড়িয়ে আছে কিন্তু বর্তমান বা ভবিষ্যতে তার কোনো প্রয়োজন নেই এমন জিনিসপত্র এখনই ঘর থেকে সরিয়ে ফেলুন। আমরা অনেকেই পুরনো রসিদ, শপিং লিস্ট, আগের দিনের খবরের কাগজ, ছিঁড়ে যাওয়া হ্যান্ডব্যাগ জমিয়ে রেখে দিই। আবার অনেকে পুরনো ও খারাপ হয়ে যাওয়া ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স দ্রব্য ঘরের কোথাও গুছিয়ে রেখে দেন। এর ফলে আর্থিক সমৃদ্ধি আপনার ঘরে প্রবেশে বাধা পায়। আপনার পার্সে পেপার কারেন্সি বা কাগজের নোট কখনো ভাঁজ করে রাখবেন না। লম্বা করে পার্সে টাকা রাখুন, দেখবেন সেগুলি যেন কোথাও মুড়িয়ে না থাকে। পেপার কারেন্সি অর্থাৎ কাগজের নোট সবসময় তার মূল্য অনুযায়ী পার্সে পরপর রাখুন। মানে পার্সে সবার সামনে থাক 10 টাকার নোট, তারপর 20 টাকার নোট, তারপর 50 টাকা, তারপর 100 টাকা। এইভাবে মূল্য অনুযায়ী পরপর সাজিয়ে রাখুন, আর্থিক সমৃদ্ধি ঘটবে। উল্টো পাল্টা করে রাখবেন না, নেগেটিভ এনার্জি তৈরি হবে। আপনার পার্সে প্রয়োজনের থেকে একটু বেশি টাকা সবসময় রাখুন, কারণ ফেংশুই বলছে অর্থ আরও বেশি অর্থকে আকর্ষণ করে। তাই পার্সে বেশি টাকা রাখলে তা আরও বেশি অর্থ টেনে আনবে। কয়েন কখনও ব্যাগের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। কয়েন রাখার একটি নির্দিষ্ট জায়গা করুন। বাড়িতেও অনেকে ড্রেসিং টেবিলে, বইয়ের তাকে এদিকে ওদিকে খুচরো পয়সা ছড়িয়ে রাখেন। ফেংশুই অনুযায়ী এই অভ্যেস আর্থিক সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি করে। বাড়িতেও খুচরো পয়সা রাখার নির্দিষ্ট জায়গা করুন। আপনার ব্যাগে কয়েন রাখার জন্য একটা আলাদা কয়েন পার্স করতে পারলে খুব ভালো। ছিঁড়ে যাওয়া পার্স বা ওয়ালেট কোনো দিন ব্যবহার করবেন না। ওয়ালেটে একগাদা ক্রেডিট কার্ড ঢুকিয়ে রাখবেন না। ক্রেডিট কার্ডের অর্থ হলো আপনি ধার নিচ্ছেন। ক্রেডিট কার্ডে কোনো কিছু কেনাকাটা করলে আপনাকে পরে তার শোধ দিতে হবে।
কিন্তু ডেবিট কার্ড থেকে কোনো কিছু কেনাকাটা করলে আপনি আপনার জমানো টাকা থেকে খরচ করছেন। তাই অত্যন্ত প্রয়োজনভিত্তিক একটি ক্রেডিট কার্ড রাখলেই যথেষ্ট। ফেংশুই বলছে যে পার্সে একটা ক্রিস্টাল রাখা খুবই শুভ। এর ফলে পজিটিভ এনার্জি প্রবাহিত হয়। এই পজিটিভিটি আপনার অর্থকে সুরক্ষিত রাখবে। আজকে এই ভিডিওটিতে দেওয়া তথ্যগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তথ্যগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।